হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুমেতে ওঠার পরে যেই বাগানে আসছি, আসার পরে দেখি যে বাগানে আজকে পেয়ারা চুরি হয়েছে। তো যাই হোক, বেশ কিছু পেয়ারা দেখলাম যে বাগানে চুরি হয়েছে এবং কয়েকটা পেয়ারা ফেলে রেখে গেছে নিচেই। মানে হয়তো আশেপাশের আমাদের আশেপাশের লোক কিছু ইয়ং পোলাপান আছে, আর যতদূর আইডিয়া করা যাচ্ছে হয়তো তারাই এই কাজটা ঘটিয়েছে। তো যাই হোক, সবাইকে আমি বলি এই কাজগুলো আসলে ভালো না। পেয়ারা দুইটা খাওয়ার ইচ্ছা হলে বা একটা খাওয়ার ইচ্ছা হলে বাগানে আসলে কিন্তু আমরা সবসময় কিন্তু কেউ ড্রাগন বলেন বা বাগানে পেয়ারা বলেন, তাতে কিন্তু কেউ কিন্তু খালি হাতে কিন্তু যায় না। আসলে দু একটা খাওয়া এটা কিন্তু একটা বাগানে আসলে এটা সবাই স্বাভাবিক দেয়, কিন্তু সেক্ষেত্রে চুরি করাটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। তো নেক্সট এই কাজগুলো না করাই ভালো হবে। আর আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আসলে চুরি জিনিসটা খুবই খারাপ। এর আগেও আমার ড্রাগন বাগানে বেশ কয়েকবার চুরি হয়েছে। তারের যে নেট নেট তার কাটা বেড়া, সেই বেড়া পর্যন্ত কেটে সেখান থেকে চুরি হইতো। আসলে কাজগুলো খুবই খারাপ, এটা আমি খারাপ চোখে দেখি, আশা করি সবাই খারাপ চোখে দেখে। তো এই কাজগুলোর পরবর্তীতে না করার অনুরোধ করছি, কারণ অনেক কষ্টের একটা বাগানের ফল আপনারা অবশ্যই জানেন, একটা বাগানের একটা ফল অনেক কষ্টের। সো এই কাজটা না করলে ভালো হবে। So thank you, bye bye.